বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Ismail Academy র পক্ষ থেকে চ্যানেল যারা নিয়মিত দেখছো তাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে ইংরেজি সাজেশন নিয়ে আমরা আসছি। ইংরেজি প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র আসলে মেইন বই থেকে seen, first seen second seen আসে, ফার্স্ট সিন Second Seen আসে এবং বই কিংবা বাহির থেকেও আনসিন আসতে পারে। এখন আমরা এখানে লম্বা সাজেশন দাঁড় করানো সম্ভব না, আমরা একটা পার্ট আজকে দাঁড় করিয়েছি, আরেকটা পার্টে বাকি আমরা দিব। এখানে 45 নাম্বার আমরা দিয়েছি, বাকি আরেকটা পার্টে একটা ক্লাসে বাকি সাজেশনটা দিব। তোমরা যারা নিয়মিত দেখছো এখান থেকে সাজেশন নিচ্ছ, আশা করি এটা নিবা। তারপরে নেওয়ার জন্য, পরবর্তী ক্লাস নেওয়ার জন্য অপেক্ষায় থাকবা এবং সাবস্ক্রাইব করে রাখবা। প্রিয় শিক্ষার্থী, দাখিল পরীক্ষা 2025 ইংরেজি প্রথম পত্র শর্ট সাজেশন পার্ট 1, মানে পার্ট 1 নামে আমরা দিয়েছি। এখানে আমরা দিয়েছি যে প্রথমে ফার্স্ট সিন, এখানে থাকে 10 আর 7 নাম্বার 17 নাম্বার, এখানে 11টা আমরা ফার্স্ট সিন দাঁড় করিয়েছি। তো 11টা ভালোভাবে পড়লে আশা করা যায় এর ভিতরেই কমন থাকবে। Second Seen যেটা মেইন বই থেকে আসে, তো আমরা সেকেন্ড সিনে মাত্র দিয়েছি 6টা। 6টা এমনভাবে দিয়েছি যে কোনো স্টুডেন্ট যদি ফার্স্ট সিন Second Seen মিলে পড়ে তাহলে কোথাও না কোথাও বইয়ের ইম্পর্টেন্ট সিনগুলো পড়া হবে, কারণ এখানে যেটা আছে ওখানে নাই, এখানে যেটা আছে এখানে নাই। পড়া থাকলে প্যাসেজটা পড়া থাকলে যে কোনোভাবে আনসার করা সহজ। এই জন্য তোমাদেরকে পরামর্শ দেবো যে ফার্স্ট সিন Second Seen দুটোটাই ভালোভাবে পড়বা, যে দুটোটা হয়তো যেটা ফার্স্ট সিনে পড়ছো সেকেন্ড সিনে যাবে, যেটা সেকেন্ড সিনে পড়ছো এটা প্রথমে যাবে, এরকম হতে পারে, কিন্তু পড়া থাকলে আনসার করা সহজ। দ্বিতীয় আমরা দিয়েছি Unseen Passage. এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট 9টা Unseen Passage আমরা দাঁড় করিয়েছি, তো আশা করছি এর ভিতরেই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, seen, first seen, second seen এবং আনসিন যদি কেউ কমন পড়ে বাকিগুলো আনসার করা সহজ এবং সময় বাঁচবে। কমন না পড়লে অনেক চিন্তা করে সময় চলে যায়, পরে ফুল আনসার করা যায় না। এই জন্য এখান থেকে তোমরা এই সাজেশনের আলোকে পড়বে। এখানে 9টা আনসিন দিয়েছি। তারপরে যেটা দিয়েছি এটা হলো Rearrange, 8 নম্বরের প্রশ্ন। রিয়ারেঞ্জে আমরা শুধু নামটি লিখে দিছি, এখানে পুরা রিয়ারেঞ্জটা উল্লেখ করা সম্ভব না। Rearrange যদি কেউ এক দুইবার ফলো করে পড়ে সে আনসার করতে পারবে। তো এখানে আলেকজান্ডার ফ্লেমিং খুব ইম্পর্টেন্ট। তারপরে দিয়েছি হযরত বায়েজিদ বোস্তামী, সক্রেটিস, পহেলা বৈশাখ, রবার্ট ব্রুস খুব ইম্পর্টেন্ট এগুলো, হাতেম তাই, তৈমুর, আব্দুল কাদের জিলানী।
Androcles, Khan Jahan Ali, Two Friends and Bear, Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা এই শিরোনাম দেখা যে রিয়ারেঞ্জগুলি এটার সাথে মিলবে ওইটা পড়ে নিবা। তো সাধারণত অধিকাংশ সময় ব্যক্তিবাচক অর্থাৎ পার্সন সম্পর্কিত রিয়ারেঞ্জগুলো আসে, এই জন্য এই পার্সন গুরুত্বপূর্ণ রিয়ারেঞ্জগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তোমরা এখান থেকেই এটি প্রস্তুতি নেবা। তো এই প্রস্তুতি নেওয়ার পরে আমরা পরবর্তী ক্লাসে অপেক্ষায় থাকো, আমরা পরবর্তী ক্লাসে পার্ট 2 সাজেশন দিব ইনশাল্লাহ। তো Rearrange এক দুইবার পড়লেই মনে থাকে, আর সে এমনভাবে সাজানো যেন একটা গল্প হয়ে যায়, এলোমেলো দেওয়া থাকে, সুন্দর করে সাজাতে হয়। তো শিক্ষার্থীরা, তোমরা যেন সামনে যারা প্রস্তুতি নেওয়া নাই বা প্রস্তুতি নেওয়ার এখনো বাকি আছো, তাদের জন্য আমরা এই সাজেশনগুলো দাঁড় করাইতেছি, যে আশা করি আমাদের সাজেশন থেকে দ্রুত এখনো সময় আছে প্রস্তুতি নিবা। সবাই আমাদের সাথে থাকবা, সামনের পরীক্ষা তোমাদের ভালো হোক এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাই।